হয়েও বহুরূপ ধারিণী।
কে কে তুমি দেবী, অসীম শক্তিময়ী?
আমি সেই চিরপুরাতনী আত্মাশক্তি। সৃষ্টির প্রারম্ভে আমি বিষ্ণুরূপে মধুকৈটভ দলনী।
জগত পালক না ফেলি পলক, কোন মায়া ভাবে নিদ্রিত হই। কারণ মাঝে ধ্যান স্তিমিত, মূর্ছিত হই জাগিল হই। জগত পালক না ফেলি পলক, কোন মায়া ভাবে নিদ্রিত হই।
জাগে ওই, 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 জাগে প্রতিপালক দেব ব্রহ্মা জীব স্রষ্টা প্রজাপতি। জাগে ওই, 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 জাগে ওই।
কি অপূর্ব মায়াময় চারপাশ, কি গভীরের রহস্যময়তা! কিন্তু এ মায়া কুসুমে আমার উদ্ভব হল কেন? কে আমি? আমার কার্যই বা কি? এর উত্তর যে আমাকে সন্ধান করতেই হবে।
হে বিপ্র, আমি আত্মাশক্তি মহামায়া। আমারই রচিত এই সৃষ্টিতে শ্রী বিষ্ণুর নাভিপদ্ম হতে তোমার উৎপত্তি হয়েছে। তুমি দেবদেব ব্রহ্মা, জীবস্রষ্টা রূপে জগতে প্রাণের সঞ্চার করো।
এ কি, কে তুমি?
আমি তো নিজেই জানি না।
এই আমরা কোথায় এসে পড়লাম? চারপাশে বিশাল জলরাশি বা কোথা হতে এলো? আমরাই বা কিভাবে সৃষ্ট হলাম?
আধার বিনা আধেয়র অবস্থান অসম্ভব। আমাদের জন্মের নিশ্চয়ই কোনো কারণ আছে, আর আমাদের কি তা অন্বেষণ করতে হবে।
কিন্তু কে আমাদের সেই মার্গ প্রদর্শন করাবে?
আমার সব সেনাপতিদের এভাবে নিহত করেছিস তুই। এবার আমার হাতে তোর নিস্তার নেই।
কি হে অবলা নারী, শক্তি বৃদ্ধির জন্য এখন মধু পান করছিস?
রে মূঢ়, যতক্ষণ আমি মধুপান করি ততক্ষণ তুই গর্জন কর। আমি তোকে বধ করলে ইন্দ্রাদি দেবগণ এই স্থানে শীঘ্রই আনন্দধ্বনি করবে।
रूपं देहि जयं देहि यशो देहि दिशो जहि। रूपं देहि जयं देहि यशो देहि दिशो जहि। रूपं देहि जयं देहि यशो देहि दिशो।